সুপ্রভাত বন্ধুরা, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে তোমাদের দেখো আমাদের বাড়ির চারপাশে কী কী গাছ বা কী পরিবেশ। তো পেছনে দেখতেই পাচ্ছ সব কিন্তু সবুজে সবুজ। তো যাক চলো চলো, এটা হচ্ছে আমাদের বাড়ি, তার পাশেই হচ্ছে আমাদের মঞ্চ। এটা হচ্ছে দিদার আর দাদুর হচ্ছে মঞ্চ। তারপরে চলো আসো এবার দেখাই আমাদের ঘরের চারপাশে।
আর এই হচ্ছে দেখো আমাদের ঘরের সামনের হচ্ছে উঠোনটা।
ঠাকুর ঘরের পাশে এবার দেখাই, এখানে আসো, এখানে নিয়ে আসো ফোনটা কাছে। এই হইতে দেখো একটা বাহারি গাছ আছে, এই গাছটা কিন্তু খুব সুন্দর, বাপি এনেছিল, বসানো হয়েছে। তার পাশে আর একটা বাহারি গাছ আছে, তো এখানে একটা বাহারি গাছ আছে, এটা হচ্ছে সুপারি গাছের মতো একটা বাহারি গাছ যেটা, তো সামনে বসানোর জায়গা নেই সেই জন্য মা ওখানটা বসিয়েছে। তার পাশেই আছে দেখো একটা ছোট্ট হচ্ছে টগর ফুলের গাছ। তো এই গাছটা কিন্তু ফুলে ভরে যায়, তখন খুব সুন্দর লাগে কিন্তু। তো চলো আসো, এইটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা বসানোর জন্য চারা করেছে মা, এটাকে হচ্ছে কোথাও একটা বসানো হবে। তার পাশেই আছে দেখো পাথরকুচি গাছ। এই গাছটা দেখো, এইটা হচ্ছে পাতি লেবুর গাছ, তো এটা বসানো হয়েছে। তারপরে এদিকে এদিকে নিয়ে আসো। তারপরে এখানে দেখো এটা হচ্ছে কমলা লেবুর গাছ, এইটা এটা অনেকটাই বড় হয়ে গেছে। তার পাশে হচ্ছে এটা বারো মাসের গাছ, এটা কলম কাটা গাছ বাপি করেছিল। তবে এদিকে এদিকে নিয়ে আসো। এই গাছটা হচ্ছে আমাদের গন্ধরাজ লেবুর গাছ, এইটা কিন্তু খুব লেবু হয়, আমরা কিন্তু সবসময় তুলে খাই। তো তারপরে এই গাছটা যেটা দেখাচ্ছি, এটা আমি কিছুদিন আগেই বসিয়েছিলাম। এইটা হচ্ছে ফুলটা এখনো হয়নি বলে বলতে পারছি না কি গাছ, নামটা জানি না, বাড়ি গাছ। তারপরে আছে একটা লঙ্কা গাছ, এইটা দেখো লঙ্কা হয়েছে। তার এইখানে আছে দেখো আকন্দ ফুল গাছ, এইটাকে বলে। আর সামনে দেখো এটা আমাদের লিচু গাছ। তো একটা কিন্তু বড় লিচু গাছ ছিল, আমি বিয়ের পরে এসে দেখেছি ফলন্ত গাছ, যেটাকে কিছু কারণে কাটা হয়েছে, কিন্তু এই গাছটা এখন করা হচ্ছে, এটা অনেকটাই বড় হয়ে গেছে। তার পাশেই দেখো এইটা হচ্ছে কাঁঠাল গাছ। আমাদের বাড়িতে কিন্তু সমস্ত রকমের হচ্ছে ফল গাছ আছে। তারপরে এদিকে যেমন আসছি দেখা, এদিকে হচ্ছে আমাদের দেখো জামরুল গাছ, এটা হচ্ছে আমাদের জামরুল গাছ। তার পেছনে আছে হচ্ছে ওটা জাম গাছ। এদিকে আছে হচ্ছে কলা গাছটা হচ্ছে ওদিকটা, সেটা দেখাতে পারবো না, সামনে কাদা আছে বলে। ওদিকে কলা গাছ আছে, তারপরে পেয়ারা গাছও একটা আছে, পেয়ারা গাছ সামনে কিন্তু আমাদের একটা ছিল। আমাদের আম গাছ, এটা খুব ভালো খেতে। এইটা দেখো পেছনের দিকে আবার দেখাও ওই গাছটা, এই পেছনে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বড় আম গাছ। তো ওটা এত ভালো আমটা খেতে, সেই জন্য হচ্ছে বাপি এই ছোট কলমটা আবার করেছে। তো এই গাছটার কিন্তু আমটা দারুণ, মানে দারুণ খেতে, এত সুন্দর।
তারপরে এখানে তো আছেই একটা দেখো শিউলি ফুল গাছ, এই গাছটা হচ্ছে মা আগের বছরে বসিয়েছিল, আর এখন দেখো এতটা বড় হয়ে গেছে।
তারপরে আছে দেখো রামতুলসী পাতা, এই যে দেখো এই রামতুলসী পাতাটা হচ্ছে এই মাত্রই বসানো হয়েছে, কদিন হলো আমার ছেলেকে খাওয়ানোর জন্যই বিশেষ করে বসানো হয়েছে। এখানেও আর একটা লেবু গাছ। আর এখানে দেখো এই একটা হচ্ছে জবা ফুল গাছ, এতে কুড়ি ধরেছে গাছটাই, তো ফুলটা হলে তোমাদের দেখাবো কীরকম ফুল হয়। আর ওখানে ওই যে দেখতে পাচ্ছ ওই গাছটা হচ্ছে রজনী ফুল গাছ, রজনীগন্ধা ফুলের গাছ। তারপরে এখানে আছে দেখো এইগুলো হচ্ছে মোরগ ফুল গাছ, এগুলোতে হচ্ছে কুঁড়ি ধরেছে, দেখবে দাঁড়াও, এই যে দেখো কুঁড়ি ধরে গেছে। এখানে হচ্ছে দেখো পর্তুলিকা, এখানেও কিন্তু চার রকমের পর্তুলিকা একসাথে কিন্তু বসানো আছে এই টবটায়। আর তারপরে আছে ওইখানে দেখো পুঁইশাক বসানো হয়েছে। এই হচ্ছে আমাদের চারপাশ বাড়ির। এখানে রয়েছে হচ্ছে সাদা টগর ফুল গাছ, আর এই টগর ফুল গাছটা কিন্তু খুব ফুল ফোটা, আর এখান থেকেই হচ্ছে ফুল নিয়ে আমাদের ঠাকুরের পুজো হয়। আর এখন কিন্তু একটু ফুল হওয়া কমে গেছে। আর তার পেছনেই ছিল হচ্ছে ধুতরা ফুল গাছ। আর আমি যেটা এখন দূর থেকে দেখালাম সেটা ছিল হচ্ছে আঁশফল গাছ, সেটা হচ্ছে বাইরে। আর এখানে তো আমাদের ঘরের এইখানটা দেখতেই পাচ্ছ, ঠাকুর ঘরের সামনে কিন্তু অনেক তুলসী গাছ কিন্তু হয়ে থাকে। তারপর এখানে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে চারা সুপারি গাছ, এগুলো হচ্ছে চারা করা হয়েছে, এগুলো হচ্ছে বসাতে হবে। তারপরে এখানে আছে হচ্ছে আমাদের এখানে লাল রঙ্গন ফুল গাছ, আর তার পেছনেই হয়েছে জবা ফুল গাছও রয়েছে অনেক।
দেখালামই আমাদের বাড়ির চারপাশে কি কি গাছ আছে চারপাশটা নিয়ে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তোমাদের সঙ্গে দেখা করছি আবার একটা তোমার নেক্সট ব্লগে।